আর গাড়িটা যদি আমি আপনাদেরকে বলি, A to Z যা কিছু দেখতেছেন সব কিছু অরিজিনাল আছে। দেখেন প্রত্যেকটা জিনিস দেখেন, এই যে গ্লাসগুলো অরিজিনাল জাপানি স্টিকার এখন গাড়ির গ্লাসের সাথে আছে।
গ্লাসগুলো কিন্তু দেখে নেবেন ইনশাআল্লাহ। চাকারিগুলো তো ভালো হবে, তাই না?
হ্যাঁ, চাকার রিংগুলি দেখেন, চারটা চাকা একবার ভালো ফ্রেশ আছে। ডেস্কবোর্ডটা দেখেন কত সুন্দর, স্টিয়ারিংটা দেখেন অনেক ফ্রেশ, দেখেন খুবই ফ্রেশ। তো দেখেন গাড়ির লুকটা কত সুন্দর, দেখেন কতটুকু ফ্রেশ গাড়ি।
আসসালামু আলাইকুম কবির ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থতা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছি। তো আজকে বিসমিল্লাহ কার হাউস থেকে আমি কবির ভাই আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে আসছি, এই গাড়িটা হলো 2004-এর মডেলের X Corolla। আপনারা জানেন যে টয়োটা গাড়ির মধ্যে x corolla বলা হয় জাতীয় গাড়ি। আর গাড়িটা হলো ভিতরে বিস্কিট কালার, বাইরে গোল্ডেন বেজ কালার।
হুম
আপনারা জানেন গোল্ডেন বেজ কালারের গাড়িগুলি খুব যথেষ্ট ডিমান্ড।
হুম
আর গাড়িটা যদি আমি আপনাদেরকে বলি, A to Z যা কিছু দেখতেছেন সব কিছু অরিজিনাল আছে। দেখেন প্রত্যেকটা জিনিস দেখেন, ভিতরে দেখেন, এই যে দেখেন উডেনের ইয়েটা আছে, দেখেন উডেনটা দেখা দেন।
আবার লেনোভোর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ চাকার রিংগুলি দেখেন, চারটা চাকা একবার ভালো ফ্রেশ আছে।
চাকারিগুলো তো ভালো হবে, তাই না?
তারপর ভিতরে দেখেন এই যে বিস্কিট কালার প্যাডগুলি, আপনারা গাড়ি কেনার সময় কিন্তু অবশ্যই অল ওভার সব কিছু অবজার্ভ করবেন, যেমন সিলিং দেখবেন, যেমন প্যাড দেখবেন, প্রত্যেকটা জিনিস দেখে তারপর গাড়ি কিনবেন।
আবার গ্লাসগুলো কিন্তু দেখে নেবেন ইনশাআল্লাহ।
এই যে গ্লাসগুলি অরিজিনাল জাপানি স্টিকার এখন গাড়ির গ্লাসের সাথে আছে। আপনারা, আমি এইটুকু এনশিওর করতে পারি যে আপনারা আসার পর আপনার গাড়ি ইনশাল্লাহ পছন্দ হবে। গাড়িটা দেখেন ভিতরে বিস্কিট কালার। গাড়ি দেখার সময় অবশ্যই যে ড্রাইভারের সিটটা এখানে কিন্তু আপনারা দেখবেন, হ্যাঁ যদি রাফ অ্যান্ড টাফ ইউজ হয় তাহলে কিন্তু এগুলি কিন্তু অনেক স্কেচ পড়া থাকে, কিন্তু ওটা স্কেচ নাই। ডেস্কবোর্ডটা দেখেন কত সুন্দর, স্টিয়ারিংটা দেখেন অনেক ফ্রেশ, দেখেন খুবই ফ্রেশ। দেখেন এটা একটা পার্সোনাল ইউজের গাড়ি, 1500 CC all option auto, papers update করা আছে। দেখেন আপনারা ইঞ্জিনটা আমরা খুলি, দেখেন গাড়িটা কত সুন্দর, দেখেন একবার ফ্রেশ। দেখেন এই যে মার্শালটা দেখেন অরিজিনাল কালার এখনো গাড়ির, এই দেখেন অরিজিনাল গাড়ির কালার কিন্তু এখন এখানে আছে। তারপর দেখেন চেসিসটা দেখেন, মার্শাল দেখেন, প্রত্যেকটা একটা গাড়ি কেনার সময় কিন্তু আসলে নিখুঁতভাবে গাড়ি দেখে গাড়ি কিনবেন, কারণ গাড়ি কিন্তু একটা অ্যাক্সিডেন্ট গাড়ি কিন্তু একটা ফ্রেশ গাড়ি থেকে কমপক্ষে মার্কেটে 1.5-2 লাখ টাকা দাম কম থাকে। এই জন্য কিন্তু অনেক কাস্টমার কিন্তু কনফিউশন পড়ে, দূর থেকে কিন্তু প্রাইস বার্গেনিং করা শুরু করে, কিন্তু আপনারা গাড়ি ফিজিক্যালি না দেখলে আপনারা কিভাবে প্রাইসটা করেন? তো আমি বায়ার্সদের, হ্যাঁ, তো আমি বায়ার্সদের উদ্দেশ্যে অবশ্যই একটা জিনিস বলবো যে আপনারা কিন্তু বাজারে কিন্তু তিন ক্যাটাগরি গাড়ি পাওয়া যায়, একবার ফুল ফ্রেশ কন্ডিশন পাওয়া যায়, আর একটা হলো অ্যাক্সিডেন্ট গাড়ি পাওয়া যায়, আর একটা হলো ভেজাল কাগজের গাড়ি পাওয়া যায়।
সো এই ক্ষেত্রে যেটা করবেন, আপনারা সামনাসামনি আসবেন, ভাইয়ের সাথে প্রয়োজনে বসবেন, একজন এক্সপার্ট দেখাবেন।
এই জন্য এগুলি প্রাইসে আপনারা অনেক সময় কনফিউশনে ভুগেন। দেখেন আমি যদি আপনাদেরকে গ্রাফিক্সগুলি দেখাই, এই দেখেন, এই দেখেন গ্রাফিক্সগুলি, এই যে প্রত্যেকটা জিনিস, এই যে তারপর ঝুড়িগুলি দেখেন, এই যে ব্যাগডালের ঝুড়িগুলি, এগুলি দেখে কিন্তু গাড়ি কিনবেন সবসময়।
আচ্ছা, একটু পাশ থেকে দেখেন। এটার প্রাইস কত দিবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হলো আপনার 12,50,000 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস।
তারপরে তো নেগোশিয়েট করে কিছু না কিছু কমবে
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে। যেহেতু আমি আমার বাড়ির নিচ থেকে গাড়ি ব্যবসা করি, যেহেতু আমার শোরুমের বিশাল খরচ নাই, সেজন্য আমি চেষ্টা করবো যে শোরুম থেকে আপনাদেরকে একটা ভালো বেস্ট প্রাইসে গাড়ি দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এর বাইরে ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক গাড়ি আছে, যেমন স্টারলেট গাড়ি পেয়ে যাচ্ছেন 98, ইনফ্যাক্ট 99, মানে লাস্ট মডেলের গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
এছাড়া আমাদের কাছে আরো নয়টা গাড়ি আপনারা পাবেন, সেটা ডিটেলসটা আমাদেরকে ফোন দিলে আমরা আরো বলে দিব।
জি,
টয়োটা রাম আছে, x corolla আছে, allion আছে, premio আছে, টয়োটা কোর্সা আছে, হ্যাঁ, করোনা premio আছে, অনেক ধরনের গাড়ি আছে আমাদের কাছে।
মানে এক কথা যদি বলি, গাড়ির অভাব নেই, আপনারা জাস্ট আসেন, পার্কিং থেকে গাড়িগুলো দেখে নিজের মতো করে যাচাই বাছাই করে তারপর নিতে পারবেন।
জি, সবসময় আমি চেষ্টা করি কাস্টমারকে গাড়িতে জিতাইতে, একটা কাস্টমার যেন গাড়িতে কোনোভাবে ওয়ারিড না হয় বা মনক্ষুণ্ণ না হয়। দাম দুই পয়সা বেশি কিনুক, কিন্তু গাড়িতে যেন উনি কোনোভাবে মনে কষ্ট না যায়। এই জন্য আমি গাড়ির ফার্স্ট কন্ডিশন দিই, গাড়ির কোয়ালিটিকে।
ইনশাআল্লাহ। আচ্ছা, সো ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থতা আল্লাহ পাকের বড় বড় নেয়ামত। আসসালামু আলাইকুম।